অনেকক্ষণ জাল করার পর ফ্রাই প্যানে ঢেলে নেব। দুধটা আমি একটা পাত্রে নিয়ে চুলাতে বসিয়ে দিলাম। এখন তেজপাতা, সাদা এলাচ দিয়ে দিব, গ্রানটা ভালো। দেখুন আমাদের দুধটা কিন্তু এই পর্যায়ে অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আর উপর দিয়ে সরও বসতে শুরু করেছে। আমরা কিন্তু আজকের ক্ষীরসাটা বাজারের সুজি দিব, কিন্তু পরিমাণে কম দিব। আমি ফলাউর চিনি গুঁড়া চালকে আধা কাপ পানিতে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। শিলপাটায় চালগুলাকে আমি বেটে নিতেছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। আর আধা ভাঙা করে ভেঙে নিয়েছি। দেখেন কি সুন্দর সুজির মতোই দেখা যাচ্ছে। এটা কিন্তু বাজারের সুজির চেয়েও ভালো। দেখুন কি সুন্দর বাটা হয়ে গিয়েছে। আধা ভাঙা করে বেটে নিয়েছি। জাল করা দুধের ভিতরে বেটে রাখা চিনি গুঁড়া চালের সুজিটা দিয়ে দিব। সুজিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা খুন্তির সাহায্যে অনবরত নাড়তে থাকবো, কারণ সুজি দেওয়ার পর নাড়া বন্ধ করা যাবে না, নিচে দিয়ে লেগে যাবে। এই তো আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। অনবরত নাড়তে থাকতে হবে, কারণ সুজিটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। কারণ এই চিনি গুঁড়া চালের সুজিটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, এজন্য এটা আগেই দিয়ে দিয়েছি। ক্ষীরসার সাথে দেওয়ার জন্য মিঠাইয়ের গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা হয়ে গেছে আমার মিঠাইয়ের গুড়টা। বাজারের সুজির প্যাকেটের সুজিটাকে একটা পাত্রে নিয়ে হালকা আঁচে ভেজে নিতেছি, কারণ হালকা আঁচে না ভাজলে সুজিটা পুড়ে যাবে নিচ থেকে। আর অনবরত নেড়ে ভেজে নিতেছি। এখানে আমি পুরো সুজিটা ইউজ করব না, ভেজে নিতেছি। ভাজা হয়ে গেছে আমার সুজিটা। এ পর্যায়ে ক্ষীরসার সাথে গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভালো আসে, এজন্য আমি গুঁড়ো দুধটাকে গুলিয়ে নিতেছি। গুঁড়ো দুধটা গরম দুধের ভিতরে দিলে দলা পাকিয়ে যাবে, এজন্য গুলিয়ে দিতেছি। চালের সুজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে।
এই সুজিটা যেন নিচে না লেগে যায় এজন্য অনবরত নাড়তে থাকতে হবে, না নাড়লে নিচে লেগে যাবে। দুধের ভিতরে লবণ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে নেড়ে দেব। এবার বাজারের ভেজে রাখা সুজিটা আমি অল্প অল্প করে অ্যাড করে দিব। একসাথে দিলে পরিমাণটা বোঝা যাবে না, এজন্য প্রথমে আমি 3 চামচ, ছোটো চামচের 3 চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এখানে আমার আরও একটু সুজি লাগবে, এজন্য আরও 2 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গলিয়ে রাখা গুঁড়ো দুধটাকে দিয়ে দিচ্ছি এখানে। গুঁড়ো দুধটা দিলে টেস্ট ভালো আসে, এজন্য গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন। এবার আমি এখানে মিঠাইয়ের গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখুন গুড়টা দেওয়ার সাথে সাথেই কি সুন্দর কালার আসতে শুরু করেছে। দেখুন নাড়তে নাড়তে অনবরত নাড়তে হবে। কি সুন্দর দুধটা শুকিয়ে ঘন হতে শুরু করেছে। এ পর্যায়ে কিন্তু ভালোভাবে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। নাড়া বন্ধ করা যাবে না। আর চুলার আঁচ লোতে রাখতে হবে। অনবরত নাড়তে নাড়তে কি সুন্দর দেখুন এ পর্যায়ে আমাদের খিরসাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমরা চুলা থেকে নামিয়ে নেব খিরসাটা। খিরসাটা থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার আমার পারফেক্ট খিরসা রেডি হয়ে গিয়েছে। আমি আজকে শুকনো চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা পিঠা বানাবো, এর জন্য অল্প পরিমাণ ভাত বেটে নিয়েছি এইটুকু। এবার শুকনো চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিব অল্প পরিমাণ, এখানে কিন্তু বেশি মিষ্টি দেওয়া যাবে না। লবণ দিয়ে দিব স্বাদ মতো।
গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দিলে টেস্টটা ভালো আসে। এবার ভালোভাবে মিক্স করে হালকা গরম পানি দিয়ে ডোটা ধরে নেব। অল্প অল্প পানি দিয়ে কাইটা আমরা ধরে নেব। হালকা কুসুম গরম পানি দিয়ে আমরা কাইটা ধরে নিতেছি। অল্প অল্প করে পানি দিব, তাহলে বেশি পাতলা হয়ে যাবে না একদম, আর বেশি ঘনও হবে না। ভালোভাবে কাইটা ধরে নিতেছি। দেখুন আমাদের কাইটা কীরকম হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়ে এবার প্রথমে সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে পিঠার কাইটা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে 20 সেকেন্ডের জন্য ঢেকে দেব। পাটিসাপটার উপরে পুরটা দিয়ে ভাজ করে নেব। দেখুন আমাদের পাটিসাপটা পিঠাটা কত সুন্দর কালার এসে পড়েছে। আমাদের পাটিসাপটা পিঠা রেডি হয়ে গিয়ে এক এক করে সব পিঠাগুলো ভেজে নিয়েছি। দেখুন আমার পিঠা কতটা সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর আসছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এইভাবে পাটিসাপটা পিঠা বাসায় একবার বানিয়ে দেখবেন, পারফেক্ট পাটিসাপটা পিঠা হবে এই রেসিপিটা ফলো করে বানালে। আজকের পাটিসাপটার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।